Hello friends, welcome back to my channel.
Hello friends, welcome back to my channel.
কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো তোমরা সবাই?
আশা করি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
তো আজকে শুভ নববর্ষে তোমাদের অনেক অনেক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তোমাদেরকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। আর তোমাদের সাথে সব ভিডিওটা শেয়ার করতে পারিনি, আমাদের এখানে চড়ক পুজো, নীল পুজো সব কিছুতেই অ্যাটেন্ড করেছি, গিয়েছিলাম, অথচ ভিডিও করা হয়নি।
আর আজকে নতুন শাড়ি পরে নিয়েছি, যেহেতু নতুন পোশাক পরতে হয়। তো তোমাদের সাথে আমাদের এখানে অনেক প্রোগ্রাম ছিল, চড়ক হয়েছিল, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি।
আজকে পয়লা বৈশাখ, আজকে দুপুর থেকে ভিডিওটি স্টার্ট করছি। স্নান করে চলে এসেছি ঘরে, নিয়েছি স্নান করে শাড়ি টাড়ি পরে নিয়ে এইবার খেয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে, সন্ধে বেলায় রেডি হচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিল।
অন হয়ে গেছে।
রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে একসাথে দুজনে মিলে শেয়ার করছি সবটা, ঠিক আছে? ফুল লুকটা তোমাদের সাথে একটু বাদেই শেয়ার করছি।
দেবো।
এই যে আমাদের ফুল লুক, আমরা এখন যাব পয়লা বৈশাখের দিন আমাদের সলুয়াতে চড়ক, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
হেরে গেছে। আমরা যত সময় ঘোরাবো কথা দিয়েছিলাম ততক্ষণ ঘোরাতে পারিনি।
চলে এসেছি মেন রোডে, চড়ক অলরেডি শেষ, চড়ক
গণেশ দাস দীপু এবং আনন্দাই ঘুরতে চেয়েছিলেন, কিন্তু আমরা ঘোরাতে পারলাম না।
আমাদের এখানে ভালো প্রোগ্রামও হচ্ছিল, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি।
যারা নিচে ঘোরাচ্ছে তাদের পীড়া খুব পরিশ্রম হয়ে যাচ্ছে।
বেশিক্ষণ চড়কের মেলাতে থাকতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ লাগছিল বলে একটু বাড়িতে চলে আসতে হয়েছিল। বাড়িতে চলে এসেছি, আর ভালো লাগছে না, শরীরটা গরমে খুব কষ্ট হয়ে গেছে। টাটা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।